আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজ আমি এসেছি আইসিসিবি বসুন্ধরাতে ইন্টারন্যাশনাল ফেব্রিক প্রদর্শনীতে। বন্ধুরা দেখুন কি অপূর্ব সুন্দর দুপুর, স্বচ্ছ রোদের প্রকৃতির সত্যি অসাধারণ, দেখলে সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে। সূর্যের আলো যখন গাছের পাতায় বা ফুল ঘাসের উপরে পড়ে তখন এক মায়াবী আভা তৈরি হয়। বন্ধুরা, এই আলো খেলা দেখতে দেখতে প্রকৃতির অপরূপ সৌন্দর্য মনকে শান্ত করে দেয়, ঠিক না? আমার সঙ্গে আছেন আমাদের কলিগ মাহবুব ভাই। আমরা দুজনেই এই অপূর্ব সৌন্দর্য দেখে অবাক হয়েছি। এইরকম দৃশ্য দেখলে প্রকৃতির সৃষ্টি যে কত সুন্দর তা উপলব্ধি করা যায় না। তাই তো স্বচ্ছ রোদের প্রকৃতির এই রূপ দেখে আল্লাহ তাআলার কাছে প্রশংসা করতেই ইচ্ছে করে। সুবহানাল্লাহ। দুইটি ভবনে প্রদর্শনী হচ্ছে, আমরা আজকে দ্বিতীয়টিতে এসেছি। বন্ধুরা, এটি হচ্ছে অ্যাক্সেসরিজ ডিপার্টমেন্ট। আর আমরা আসলে পোশাক শিল্পের সঙ্গে জড়িত আছি, তাই আমরা এখানে কিছু এক্সপিরিয়েন্স নিতে এসেছি ফেব্রিক নিয়ে। তো বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে এই পর্যন্তই। আগামী ভিডিওতে আপনাদের বিস্তারিত জানাবো। আজ এই পর্যন্তই, খোদা হাফেজ।